হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা আর নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। তো দিনটা ছিল রবিবার, আর রবিবারে তো সবার বাড়িতে চিকেন আর মাটন হয়েই থাকে। আমরা যেহেতু মাটনটা একটুখানি কম খাই, তাই চিকেনটা আমাদের বাড়িতে বেশি হয়। তো ওই জন্য সকাল সকাল একদম পুরো প্রিপারেশন করে নিচ্ছিলাম চিকেনের। চিকেনটা বসিয়ে দিয়েছিলাম আজকে, একদম পুরো আলু দিয়ে যে ঝোলটা হয় সেটা হবে। আর স্নান হয়ে গেছিলো, পরে ছাদে আমি লিডার একটুখানি ছাদে গিয়েছিলাম। গিয়ে ছাদে গিয়ে দেখছিলাম যে মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে টবের মধ্যে। আর এই যে আমার একটা টব আছে একটু নাদা টাইপের ছড়ানো, তো এই টবটার মধ্যে না আমি বট আর অশ্বত্থ লাগানো, আর নিচে কেমন একটা কুচি কুচি একটা পাতা টাইপের হয়ে থাকে, বর্ষাকালে বেশ ঝুলে ঝুলে থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। আর আজকে অভিষেক তো পড়াতে গিয়েছে, এখনও আসেনি, সানডেটা জাস্ট হাফ বেলাটায় ছুটি পায়। তো তারপরে বাড়ি এসে ও একটুখানি রেস্ট নিয়ে খেয়ে দিয়েই বলছে কিনা চলো একটু জুডিওই ঘুরে আসি। ইউজুয়ালি তো এরকম ছুটি পাওয়া যায় না, আর সময়ও থাকে না ওর, ওই সানডেতে হাফ বেলাতেই ছুটি থাকে, যেখানে যা দরকার পড়ে না কেন আমরা সানডেতেই যাই হাফ বেলাতে, মানে ওই বেলাতে। তো আমি বলিনি, কারণ এখন পড়ানো প্রেশারটা এত থাকে যে ওকে আর বলতে পারি না যে এখানে যাবো বা ওখানে যাবো ঘুরতে। ওই লিডার যা বায়না করে ওর জন্য একটুখানি ঘুরতে যাওয়া, তাই সেই জন্য আজকে আর ও রেস্ট নেয়নি, খেয়েটেই জামা পরে আমরা বেরিয়ে পড়েছি। আর একটুখানি বিকাল বিকাল সবে হচ্ছিল দুপুর গড়িয়ে, তো সেই টাইমে আমরা এসছি। আর একদম হাই রোডের পাশে এই জুডিওটা। আগে এখানে কিনা বিগ বাজার ছিল, এখন এই সামনেটাই জুডিও হয়েছে। আর এইবার আমি প্রথম এলাম, কারণ সবাই চলে এসছে প্রায়, আমার সময়ের অভাবে আসাই হয়নি। তো আজকে একটু লিডার কালেকশন বা সব কিছুই দেখবো যে কেমন কি এসছে না এসছে, ওই জন্য ঢুকে পড়লাম। আমি মনে হয় লেট, কৃষ্ণনগরে সবাই চলে এসছে, আমি এই ফার্স্ট টাইম এলাম। তো এসে বেশ নিচে এই কালেকশানগুলো দেখছিলাম, কোয়াড সেটগুলো বেশ খুব সুন্দর লাগছিল। ঘুরে ঘুরে দেখছিলাম যে নতুন কি কালেকশান, এতদিন আমি ফোনে দেখতাম, এর আগে আমি জুডিওয় যাইনি, আর এখন সামনে থেকে সব কালেকশানগুলো দেখছি, খুব ভালো, খুব ভালো, এত সুন্দর কালেকশানগুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে কালেকশানগুলো। আর ক্রপ টপের কত কালেকশান, এই পালাজো প্যান্ট টাইপেরগুলো ভীষণ সুন্দর ছিল, দেখতে খুব ভালো লাগছিল। টু নাইন নাইনের শর্ট কুর্তিগুলো খুব ভালো লাগছিল। আর এই জুতোগুলো এত সুন্দর লাগছিল, বুট বুট জুতোগুলো, আমার মানে তো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল দেখতে। আমি তো ভাবছিলাম যে পুজোতে একটা কেন ট্রাই করতেই হবে, ওই জন্য পুজোর জন্য ওয়েট করে আছি। আর পাশে ব্যাগগুলো দেখছো, মানে মারাত্মক মাথা খারাপ করা কালেকশান আর কি। আর যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে যেন প্রতিটা জিনিসই আমার পছন্দ হয়ে যাচ্ছে, ওই জন্য ঘুরে ঘুরে একদম সুন্দর করে দেখছি। আর এই যে দেখো, এত বড় আয়না এর আগে দেখেনি বলে একদম পুরো আয়নার সামনে এসে নাচতে শুরু করে দিয়েছে, নিজের মতন আনন্দেও নেচে যাচ্ছে।
খুব খুশি হয়েছে, আগে একটু নিচে নিচে নিচ্ছে, তারপরে ও কালেকশন দেখবো জামা কাপড়। আর আমি সোজা চলে এসেছি একদম পুরো সাজগোজের এইদিকে। এখানে লিপস্টিকগুলো ওয়ান নাইন নাইন করে, একদম মানে স্মল তিনটে করে, এক প্রতিটা নিউড কালার, এত সুন্দর লিপস্টিকের কালেকশান আর নেল পলিশ যে মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। অভিষেক আছে বলে সেইভাবে আর ঘুরে বেছে দেখতে পারিনি, কিন্তু নেক্সট টাইম একদিন আসবো, সুন্দর করে সব ভেবেচিন্তে দেখে নিয়ে যাবোই যাবো। তো তারপরে এইবার আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছিলাম দেখতে কি আছে ওখানে। ওখানে জেন্টস কালেকশান আর বাচ্চাদের কালেকশান আছে, তো সেখানে এবার যাচ্ছি দেখবো বলে। তো উঠেই দেখছি একদম পুরো বেশ সুন্দর টি শার্টগুলো রাখা আছে, ছেলেদের ওইদিকে এদিকে শার্ট রাখা আছে। তো ওই যে ঘুরে ঘুরে দেখছিলাম, আবার ওপরে এসে লিডা দেখে আবার নাচতে শুরু করে দিয়েছে। তো চারিদিকে এরকম দেখা হচ্ছিলো। আর ছেলেদের এখানে কালেকশানগুলো বেশ সুন্দর ছিল, জুতোর কালেকশানগুলো ভালো লাগছিল বেশ দেখতে, নতুনত্ব কালেকশান। আর লিডার জামা কাপড়, লিডার না সাইজে পেলাম না, জামা কাপড়ের কালেকশানগুলো কম ছিল, মানে ছোটোদেরই বেশি ছিল। আর যেহেতু লিডার কালেকশান, আমরা লিডার মানে জামা কিনতে গেলে আমার দশ বছরের বারো বছরের মেয়ে বলে কিনতে হয়, তো ওই জন্য ওর সাইজে পেলাম না বলে আর সেইভাবে আর দেখা হলো না। পরে আবার একদিনকে আসবো, সে তখন দেখবো যে পাই নাকি। দিয়ে নেমেই একদম অপোজিটে এই রেস্টুরেন্টে আমরা চলে এলাম। এখানে দেখি কী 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 খাবার আছে। তো আমরা একটা মিক্স চাউমিন, দু দুটো মিক্স চাউমিন অর্ডার দিয়েছিলাম, চিকেন মিক্স চাউমিন। তো ফার্স্ট টাইম ট্রাই করব, আমি এর আগে কখনো এই রেস্টুরেন্টটা থেকে ট্রাই করিনি, আর তোমাদেরকেও জানাবো যে কেমন কী খেতে ছিল। তো এই যে কাকু এইবার দুটো প্লেটে সুন্দর করে মিক্স চাউমিনগুলো দিয়ে দিচ্ছে, আর দেখে তো মনে হচ্ছিলো যে ভীষণ ভালো। ইউজুয়ালি কী হয় অন্যান্য রেস্টুরেন্টে ভীষণ মানে খুব রিচ হয় চাউমিনগুলো, অনেক সস অনেক রকম কিছু থাকে, কিন্তু আমি দেখলাম এখানে ঠিক অন্য রকম, একদম মানে বেশ হালকা পাতলা, অত সসে একদম কিছু ইয়ে করা নয়, যেটা আমার কিনা খুব ভালো লাগলো। আর চাউমিনটা খেতে সত্যি দুর্দান্ত ছিল, খুব ভালো লেগেছিলো পার্সোনালি আমার। তো এই একটা লিডার আমি খেলাম আর একটা অভিষেক নিয়েছিল। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, আজকের মতন টাটা।